আসসালামু আলাইকুম। আমি প্রথমে স্মরণ করতে চাই এই ট্রাস্টকে যে যিনি গঠনের উদ্যোগ নিয়েছিলেন সেই প্রতিষ্ঠাতা জনাব মান্নান সাহেবকে স্মরণ করতে চাই, তার আত্মার মাগফিরাত কামনা করছি। আর একজন ব্যক্তিকে স্মরণ করতে চাই, আমার স্বামী এম ইলিয়াস আলী এই স্কুলের ছাত্র ছিলেন এবং আমার যখন বিয়ে হয় তখন আমি ওনার নাম শুনেছি সর্বপ্রথম। উনি হচ্ছেন আমাদের হেড স্যার তোজম্মুল আলী স্যার। ওনার সঙ্গে আমার দেখা হয়েছে অনেকবার, ওনার সান্নিধ্যে এসেছি আমি। ওনাকেও আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। তো আজকে বক্তব্য আমরা, আপনারা অনেকেই বলেছেন যে বিপুল সংখ্যক নেতা ইউকে থেকে এই ট্রাস্টের অনেক আমাদের সদস্যরা বাংলাদেশে এসেছেন। এত বছর ধরে এডুকেশন ট্রাস্ট কি, কেন, কোথায় হচ্ছে আমরা আসলে অনেকেই জানি না। বর্তমান যে কমিটি, নবনির্বাচিত কমিটি হয়েছে, সেই কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনারা যারা দেশে এসেছেন, 5ই আগস্টের পরে পরবর্তী যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেছেন, আমার যেটা মনে হয়, সেজন্য আপনারা এত বিপুল সংখ্যক লোক দেশে এসেছেন ইউকে থেকে। সাধারণ মানুষ যারা আওয়ামী লীগ করে নাই, তাদেরকেও তারা তাদের বিরোধী পক্ষ বলে মনে করেছে এবং তারা নিরাপদ বোধ করে নাই দেশে আসার জন্য। আজকে হয়তো সেই পরবর্তী পরিস্থিতি এবং নবনির্বাচিত কমিটি যারা, তাদের উদ্যোগে আজকে আমরা এমন একটা সুন্দর অনুষ্ঠান উপহার পেয়েছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সবাই অনেকেই অনেক কথা বলেছেন, আমি যে বিষয়টা কথা বলতে চাই সেটি হলো, আমার আজকে যারা এখানে সামনে উপস্থিত আছেন ছাত্রছাত্রীবৃন্দ, আমরা নারী অগ্রগতির কথা বলেছি, নারী অগ্রগতি হচ্ছে, সবকিছু ঠিক আছে, কিন্তু এখানে ছেলেদের উপস্থিতি খুবই কম, হতাশাব্যঞ্জক। কেন? কারণ কি মনে হয় বিশ্বনাথের ছেলেরা লেখাপড়া করে না, শুধু মেয়েরাই লেখাপড়া করে? আমার কিন্তু সেটা মনে হচ্ছে, আসলে কিন্তু তাই। কারণ আমি একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, যখন আমি কমিটি করতে যাই, আমাদের ছাত্র দলের কমিটি, তো অনেকেই ছাত্রদল করে, যখন ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে যে ম্যাট্রিক পাস হইতে হবে, তখন আমি এক ছাত্র খুঁজে পাই না কমিটি করার জন্য। কেন? ছাত্র ভাইদের প্রতি আমার জিজ্ঞাসা, কেন পড়াশোনা করতে চান না? পড়াশোনায় বিমুখ কেন? আপনাদের মনে হয় ছোটবেলার থেকে একটা ধারণা জন্মে আমরা বড় হয়ে লন্ডন যাব। এই ধারণা কিন্তু এখন সামনে দিয়ে আর কাজ করবে না। আর যদি লন্ডনও যেতে হয়, আপনারা যাবেন অবশ্যই, আপনারা উচ্চশিক্ষার জন্য লন্ডন যাবেন, কাজের জন্য লন্ডন যাবেন। লন্ডনে গেলে সে লেখাপড়া জানতে হবে না? বাংলাদেশে যতদিন থাকবেন ততদিন বাংলাদেশের শিক্ষায় শিক্ষিত হয়ে, উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে লন্ডন যাবেন, আপনাদের জন্য সুবিধা হবে। লন্ডন গিয়ে কথা বলতে সুবিধা হবে, লন্ডন গিয়ে কাজ করতে সুবিধা হবে, যদি আপনারা ইংরেজি ভাষাটা বাংলাদেশ থেকে ভালো করে জেনে যান। আর আপনারা যদি মিনিমাম আপনাদের শিক্ষাগত যোগ্যতায় আমাদের বোনদের থেকে পিছিয়ে যান, তাহলে কি হবে? সম্মানের দিক দিয়ে কিন্তু আপনারা পিছিয়ে যাবেন। কারণ শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। শিক্ষা আমরা সমান তালে অগ্রগতি মানে আমরা ছেলেরা মেয়েরা কিন্তু সমান তালে সমান মন মানসিকতা নিয়ে কিন্তু আমরা একসাথে বড় হব, লেখাপড়া শিখব। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, ভর্তি হয়েছিলাম ছাত্রী হিসাবে, আমি আসলে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিলেটের কোনো ছাত্রছাত্রী পাইনি আমার দেখা মতে। এত বড় বিশ্ববিদ্যালয়, বিভিন্ন হল থেকে হলে, তারপরে আমরা হলের পলিটিক্সের সাথে জড়িত ছিলাম, সিলেটের কোনো ছাত্র নাই, খুব কম, হাতে গোনা হয়তো চার পাঁচজন এরকম। কেন সিলেটের লোকজন পড়বে না, উচ্চশিক্ষা নেবে না? এখন অবশ্য কিছু কিছু ছেলেমেয়েরা যাচ্ছে। লেখা ইচ্ছা ছিল যে আমাদের বলা যে আমি চাই যে বিশ্বনাথের ছেলেমেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করুক, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ যেটা বলা হয়, সেখান থেকে যারা পড়াশোনা করবে তাদের সম্মান, তারা কিন্তু অক্সফোর্ডে পড়াশোনা করে, অক্সফোর্ড ক্যামব্রিজে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পড়াশোনা করে। তো তাহলে সিলেটের ছেলেমেয়েরা নয় কেন, আর বিশ্বনাথের ছেলেমেয়েরা নয় কেন? এই জন্য আমি ছাত্র ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, লেখাপড়ায় মনোযোগী হন। এবং যারা বোনেরা, আজকে আমি বিভিন্ন জায়গায় অবশ্য মেয়েদের পড়াশোনার হারটা এখন হার বেশি না হলেও মেয়েদের পড়াশোনার আগ্রহটা বেশি সব জায়গায়, এবং মেয়েরা ভালো রেজাল্ট করে সব জায়গায়। তো সেটা মানে এই নাই যে আপনার পাশে আপনার ভাইটাকে আপনি অশিক্ষিত রেখে আপনি শুধু লেখাপড়া নিজে শিখবেন, সেটা নয়। কিন্তু আপনারা অবশ্যই অনুপ্রেরণা দিবেন, উৎসাহ দিবেন আপনার ভাই যেন লেখাপড়া করে, পড়াশোনা করে, উচ্চশিক্ষিত হয় আপনার মতোই, সেই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আপনারা অনেকেই বলেছেন যে বিশ্বনাথে বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য প্রস্তাব ইলিয়াস আলী সাহেব ভেবেছিলেন, বিশ্ববিদ্যালয় হওয়ার কথা।
তো বিশ্ববিদ্যালয় সরকার, নতুন নির্বাচিত সরকার আসবে, এমপি হব আমি, সে বিষয়গুলো একটা সম্ভাবনার কথা। সেই সম্ভাবনার কথাটা যখন আমরা হব তখন চিন্তা করব, তখন সেই সক্ষমতা আমাদের থাকবে কিনা আমরা তখন চিন্তা করব। কিন্তু আমরা বর্তমান পরিস্থিতিতে আমাদের করণীয় কি সেই বিষয় নিয়ে কথা বলতে চাই। বর্তমান পরিস্থিতিতে আজকে যারা এডুকেশন ট্রাস্টে আছেন তাদেরকে বলতে চাই যে আপনারা শুধু বৃত্তি মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, শিক্ষা এমন একটা জিনিস। এবং আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমাদের একটা স্লোগান ছিল শিক্ষক এবং শিক্ষার্থী, এটা নিয়ে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক শিক্ষার্থী, শুধুমাত্র শিক্ষার্থী নয়, সেই শিক্ষার্থীদের উন্নত, শিক্ষকদের উন্নতি কিভাবে করা যায় সেই ব্যাপারে আপনাদের উদ্যোগ নিতে হবে। কারণ আমরা যখন বাড়িতে যাই, গ্রামের বাড়িতে যাই, তখন দেখি যে আবার অনেকে বাচ্চারা বাড়ির ভাতিজা নাতি নাতনি যারা আছে তারা স্কুলে যায়, তারা এসে বলে ম্যাডাম ঘুমাইছে, আমাদের পড়ালেখা করাতে গিয়ে ম্যাডাম ঘুমাচ্ছে, তো ম্যাডাম এখানে রান্না করায়, স্কুলে গিয়ে রান্না করছে, রান্না করে তারা খাওয়ানি খাচ্ছে। তো না, এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কাজ না। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যাতে ঠিকভাবে শিক্ষাদান করতে পারে সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। শুধুমাত্র শিক্ষার্থীরা চেষ্টা করলে যে শিক্ষা ভালো হবে তা না, শিক্ষকদের সেই সাথে সেই প্রচেষ্টাটা থাকতে হবে। এবং আমি প্রস্তাব রাখছি যে সেই শিক্ষকদের জন্য কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করা যায় কিনা, এই বিভিন্ন স্কুল থেকে এনে ট্রেনিংয়ের ব্যবস্থা করা যায় কিনা, সেটা একটা। আর একটি প্রস্তাব, সেটা হলো আমরা সকলেই সিলেটি, আমরা সিলেটি মাটি, তো সেটা আমাদের মাতৃভাষা। কিন্তু আমরা যখন ঢাকায় যাবো, সিলেটের বাইরে যাবো, তখন আমরা কি শুদ্ধ ভাষায় আমাদের মাততে হইব না? তো আমরা যখন পড়ালেখা করি, বইয়ে কিন্তু আমাদের একটা বাংলা বই আছে, শুদ্ধ ভাষা লেখা, বইতে সবই শুদ্ধ ভাষায় লেখা। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান প্রজন্ম তো একটু সামাজিক মিডিয়ার মধ্যে বেশি ইনভলভ, ফেসবুকে। তো আমাদের সিলেট অঞ্চলের যখন ছেলেমেয়েরা লেখে বাংলা ভাষায় অশুদ্ধ উচ্চারণে, অশুদ্ধ মানে ভুল মানে বানানে, আমার কাছে খারাপ লাগে। শিক্ষিত মানুষ এলা লিখতো কেন? যেখানে যে ভাষা ব্যবহার করার প্রয়োজন সেইখানে সেই ভাষা ব্যবহার করতে হবে। সুতরাং আমাদের আরো দুইটা ভাষার উপর গুরুত্ব দিতে হবে, একটা হচ্ছে বাংলা ভাষা আর একটা হচ্ছে ইংরেজি ভাষা। যখন আপনারা বাইরে যাওয়া, দেশের বাইরে যাওয়া, তখন আপনারা ইংরেজিতে যাতে ভালো কথা বলতে পারবেন। এই দুইটা বিষয়ে এই ভাষা প্রশিক্ষণের কোনো ব্যবস্থা করা যায় কিনা সেটা প্রস্তাব থাকবে এডুকেশন ট্রাস্টের কাছে।
আর সবাই এখানে যারা বৃত্তি নিতে এসেছো, তাদের প্রতি শুভকামনা রইল। বৃত্তিটা নিয়েই যেন এই পড়ালেখাটা স্টপ হয়ে যায় না, এই বৃত্তিটা নিয়ে যেন অনেক দূর যেতে পারো, তোমাদের সেই প্রত্যাশা তোমাদের প্রতি থাকবে। তোমাদের প্রতি শুভকামনা রইল। অনেক বেলা হয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে, তো সবাই খাবে, তো বেশি বক্তব্য বড় করছি না। সবার প্রতি আগামী দিনে তোমাদের আমাদের প্রত্যাশা থাকবে যে তোমরা বড় হয়ে অনেক বড় পর্যায়ে যাবা। যে তোমাদের এখানে আমাদের ইউএনও মহোদয় আছেন, বসে আছেন, উনি একজন মহিলা, উনি কত বড় চেয়ারে বসে আছেন, ওনার কাছে কিন্তু সবাই প্রয়োজন, সবাই আসতে হয়। তখন ওই বড় চেয়ারে যাতে তোমরাও যেতে পারো, সেই প্রত্যাশা আমাদের রইল, আমার রইল। সবার প্রতি অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।